খুব ভালো। হুম। হ্যালো দিদি, কেমন আছো? খুব ভালো আছি। তুই কেমন আছিস? আমাদের এখানে গণেশ পুজো হয় না। ও, তাহলে আমাদের এখান থেকে এসে দেখে যাও, আমাদের এখানে অনেক পুজো হয়েছে, অনেক ভালো ভালো ঠাকুরও হয়েছে। ঝাক্কাস। ঘুমিয়ে পড়েছিস? ছেলে শুয়ে পড়েছে? আমার বাড়ির পিছনে একটা পুজো হচ্ছে না? হ্যাঁ, আমার বাড়ির পিছনে পুজো হচ্ছে। এসো, এসে ঠাকুরটা দেখে যাও। মাঝে মাঝে কি আমার নেটওয়ার্কটা কি চলে যাচ্ছে? বুঝতে পারছি না।
ছেলে পূজার কাছে, আমি বসে আছি। ও, আমি এতক্ষণ বাইরেই ছিলাম, এই মাত্র ঘরে আসলাম। তোর ছেলে কি আজকে পূজার কাছে থাকবে না তোর কাছে থাকবে? যাবার ইচ্ছা ছিল, কিন্তু কাল থেকে ভীষণ নিম্নচাপ, এর ফলে প্রচুর বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর বলেছে আজকে সন্ধ্যাতে। ও আচ্ছা, আমার আজকে একটু খবরটা দেখা হয়নি তাই জানি না, কিন্তু তবুও আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে। দুপুরেও খুব বৃষ্টি হয়েছে, সন্ধ্যাবেলাতেও খুব বৃষ্টি হয়েছে। যা আমাদেরও আজকে একটু বেরোনোর কথা ছিল, ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। আর সবাই কোথায় গেল? না রে, ওরকম বলিস না, কি কষ্ট বল। তোদের নেট ধরে বলে আমার কি ধরে? এইরকম বলছিস, পূজা লাস্টে দেখবি আমাকে ডিলিটই করে দিয়েছে। তাও ক্লিয়ার দেখা যাচ্ছে তো বল, একখানা দাগ রয়েছে।